জয় মা, জয় ঠাকুর। যারা রামকৃষ্ণ মিশন বা সারদা মঠ মিশন নিয়ে খুব একটা পছন্দ করেন না, তাদের জন্য এই ভিডিওটা, যে রামকৃষ্ণ মিশন মঠ মিশনের এবং সারদা মঠ মিশনের কাছে আমাদের ভারতের সমাজ এতটা বেশি কৃতজ্ঞ এবং তাদের এত বেশি অবদান যে সত্যি বোধহয় মানে পয়েন্ট করে একটা ভিডিও করে বোধহয় সবটা আমি বলতেও পারবো না। আমার মাথায় যতটা আসছে তবু সেটা বলার চেষ্টা করি। যে শুধু এটাই নয় যে তারা হাসপাতাল চালান, অনেক কম খরচে মেডিকেল সার্ভিস দিচ্ছেন, শুধু এটাই নয় যে তারা স্কুল কলেজ চালাচ্ছেন, অনেক কম খরচে ভালো স্টুডেন্টদের কাছে ভালো পড়াশোনার একটা মান স্ট্যান্ডার্ড বজায় রেখে সেটা তারা দিচ্ছেন। এগুলোই শুধু নয়, অনেক রকম সমাজসেবামূলক কাজ করছেন, সেটাও বটে, সেগুলো তো আছেই। রিলিফে, ফ্লাডে, জায়গায় জায়গাতে যখনই কোথাও আপত্তি বিপত্তি আসে তখনই তারা ছুটে যান, সেবা কাজ করেন। শুধু সেটাই নয়, সেটা ছাড়াও জাস্ট ইন জেনারেল প্রত্যেকটা জায়গাতে পাড়াতে পাড়াতে যে এক একটা জায়গা যেখানে একটু ভক্তরা বা সাধক প্রকৃতির মানুষরা গিয়ে একটু ভালো কথা শুনতে পারবে, একটু ভালো বই পড়তে পারবে, সেইটা যে দিচ্ছেন তারা, সেটাও একটা বিরাট বড় কথা। আমি ছোটবেলাতে গড়িয়াহাটে আমাদের বাড়ি ছিল, ইনস্টিটিউট অফ কালচারে যাতায়াত করে বড় হয়েছি। তো ওখানকার প্রথম ওইখানে উপনিষদের ক্লাস, ব্রহ্মসূত্রের ক্লাস, ছোট আমি অত হয়তো বুঝি না, তবু ওখানকার পরিবেশ এত ভালো লাগতো, ওখানকার লাইব্রেরি ভালো লাগতো, ওখানে মহারাজদের লেকচার শুনে বড় হয়েছি। লোকেশ্বরানন্দজি মহারাজ, বলভদ্রানন্দজি মহারাজ সেই সময় ওখানে ছিলেন। ওপরে, একদম ওপরে তিনতলাতে বা চারতলাতে মেডিটেশন রুম, একটা ছোট্ট ঘর ছিল, সাউন্ড প্রুফ। সেখানে ভেতরে একদম নিস্তব্ধতার মধ্যে বসে একটু জপ করার সুযোগ কখনো কখনো, এটা একটা বিরাট ব্যাপার, মানে ভক্তদের কাছে, সাধকদের কাছে একটা বিরাট ব্যাপার। কোনো সাম্প্রদায়িকতার বাউন্ডারি নেই সেখানে, সব রকমের সাধকরাই এসে গীতা উপনিষদের ক্লাস করতে পারেন, ভালো কথা শুনতে পারবেন, ভালো বই পড়তে পারবেন। আর রামকৃষ্ণ মিশনের পাবলিকেশনের মধ্যে বাংলা ভাষায় অন্তত এবং ইংলিশেতেও গীতা গোরখপুর প্রেস হিন্দিতে এবং ইংলিশে করিয়ে দিয়েছিল বটে, গীতা সব শাস্ত্র সমাজে দিয়েছিল বটে, কিন্তু আমার মনে হয় রামকৃষ্ণ মিশনে আরও ভালো স্ট্যান্ডার্ডের ট্রান্সলেশন বা ব্যাখ্যা গীতার, উপনিষদের, সমস্ত শাস্ত্রের এবং ঠাকুরমা স্বামীজি এবং তাদের পার্ষদদের সমস্ত যে লিটারেচার, সেটা আমার মনে হয় যে সবাই, সব সাধকরাই সেটা পড়তে পারে। সেই সবটা পড়ার মধ্যে ওই অত সমৃদ্ধ একটা লিটারেচার রামকৃষ্ণ মিশনের, যে সেটা পড়লে মোটামুটি ভক্তি মার্গে এগোলে কেমন কেমন এক্সপিরিয়েন্স হয়, কেমন কেমন পরিবর্তন হয়, জ্ঞান মার্গীদের কাছে কিরকম কিরকম এক্সপিরিয়েন্স হয়, তা না অনেক সাধকদের সম্মিলিত অনুভূতির একটা ভাণ্ডার এমন বিরাট, রামকৃষ্ণ মিশন সেটা রয়েছে বলে সেটা আমরা পাচ্ছি, যেটা অতুলনীয়, পুরো জগতেই বোধহয় অতুলনীয় যে এত বিরাট একটা ভাণ্ডার কোনো একটা সম্প্রদায়ের কাছ থেকে পাওয়া একটা বিরাট ব্যাপার। তো অতুলনীয়, মানে ওদের অবদান আর ওরা কতটা চিন্তা করেন সেটা ভাবলেও সত্যি কল্পনাতীত। যে বেলুড় মঠে যখন আমরা ছোটবেলায় যাতায়াত করতাম, সেই গরমকালে মেন মন্দিরে সব পাখা, স্ট্যান্ডিং ফ্যান লাগানো থাকতো, যাতে ভক্তরা যারা বসে আছে তাদের গরম না লাগে। গেট থেকে মন্দির অবধি পুরো জায়গাটাতে লাল রঙের একটা কার্পেটের মতন বিছানো থাকতো, বিরাট, হ্যাঁ, লম্বা, পুরো মেন গেট থেকে পুরো ঠাকুরের মন্দির অবধি সেখানে। কেন না সিমেন্টে পায়ে হাঁটতে ভক্তদের পায়ে গরম লাগবে, তার জন্য। তো ভাবাই যায় না, মানে ওরা কত দূর যে চিন্তা করেন। দুপুরবেলার ফ্রি প্রসাদ থেকে আরম্ভ করে কোথাও টাকা দিতে হবে, টাকা দিয়েই প্রসাদ পেতে হবে সেরকম কোনো কিছু নেই। আপনি যেরকম আপনার সামর্থ্য সেই অনুসারে আপনি 10 টাকা দিলেন কি আপনি 100 টাকা দিলেন কি আপনি 1000 টাকা দিলেন, সবাই সেই একই জায়গায় একই জায়গায় বসে খিচুড়ি প্রসাদ পাচ্ছে। এরকম ইকুয়ালিটি আপনি অন্য জায়গায় পাবেন না। সেখানে ভিআইপিদেরকে অন্য জায়গায় বসে খাওয়ানো হবে আর সাধারণদের অন্য জায়গায়। জায়গায় জায়গায় একটা লাড্ডু প্রসাদও আপনাকে কিনতে হবে। বড় বড় ইসকনের মন্দিরে চলে যান, একটা লাড্ডু প্রসাদও আপনাকে 50 টাকা 40 টাকা দিয়ে কিনতে হবে। কিন্তু রামকৃষ্ণ মিশনের প্রত্যেকটা সেন্টারে আপনি ফ্রিতে থাকা খাওয়ার ব্যবস্থা ভক্তদের জন্য। আপনার সামর্থ্য অনুসারে আপনি যতটা দান দিলেন সেটা আপনার ব্যাপার, আপনার ভক্তির ব্যাপার, আপনার শ্রদ্ধার ব্যাপার। এটা কল্পনাই করা যায় না। ভক্তরা, সাধকরা একটু বাড়ি থেকে দূরে কোথাও গিয়ে যদি থাকতে চান, সেটা আগে কোথায় ব্যবস্থা ছিল? রামকৃষ্ণ মিশনের সব সেন্টারগুলো আছে বলে একটু 3 দিন জয়রামবাটিতে গিয়ে থাকা, একটু 3 দিন কামারপুকুরে থাকা, এই ব্যবস্থাগুলো সেন্টার, ওদের প্রত্যেকটা সেন্টারে গেস্ট হাউস আছে, থাকার ব্যবস্থা আছে, কম খরচের মধ্যে থাকা খাওয়ার ব্যবস্থা। এগুলো কত বড় পাওয়া আমাদের কাছে। যে ভক্ত সাধকরা ছোটবেলা থেকে রামকৃষ্ণ মিশনের কাছে পিঠে মানুষ হয়েছে, তাদের কাছে মানে একটা অতুলনীয় অবদান সত্যি, এটা ভাবাই যায় না। তারপরেও যারা বিরূপ মনোভাব পোষণ করেন রামকৃষ্ণ মঠ মিশনের প্রতি বা সারদা মঠ মিশনের প্রতি, তাদেরকে বলবো যে ভেবে দেখবেন একটুখানি যে আমরা কত পেয়েছি তাদের কাছ থেকে, তারা কত দিয়েছেন। সেখানে একটা দুটো ছোটখাটো কোনো ঘটনা, তিক্ত ঘটনা ঘটেছে বলে ছোট ছোট জিনিস নিয়ে আমরা ক্রিটিসাইজ, জাজ না করে যদি ওদের অবদানটা সত্যি দেখি, তাহলে আমরা প্রচুর কৃতজ্ঞ রামকৃষ্ণ মঠ মিশনের কাছে, সারদা মঠ মিশনের কাছে আমরা প্রচুর কৃতজ্ঞ। জয় মা, জয় ঠাকুর, হরি ওম।